লেচিটাকে নিয়ে ঠিক এরকম হাতের তালুর মাঝখান বরাবর রেখে চাপ দিতে হবে। এইভাবে চাপ দিয়ে এরকমভাবে একটু ঘুরিয়ে দিলে খুব সুন্দরভাবে তেলের ওপরে পড়বে। কোনো রকম ছাঁচ ছাড়াই ও ছানা ছাড়াই একদম ঝরঝরে সীতাভোগ। নমস্কার বন্ধুরা, প্রিয় রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বর্ধমানের বিখ্যাত সীতাভোগ বানিয়ে দেখাবো, তাও আবার ছানা ছাড়াই চালের গুঁড়ি দিয়ে খুব সহজ পদ্ধতিতে। বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে আর বাড়িতে থাকা জিনিস দিয়ে খুব সহজে ছাঁচ ছাড়াই এই সীতাভোগ আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। তো চলুন আজকের এই রেসিপিটা অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে যেহেতু আমি চালের গুঁড়ি দিয়ে সীতাভোগটা তৈরি করব, তার জন্য আমি এখানে গোবিন্দভোগ চালের গুঁড়ো নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো রকম চালের গুঁড়ি দিয়ে করে নিতে পারেন, তবে গোবিন্দভোগ চালের যেহেতু একটা আলাদা গন্ধ রয়েছে, খেতে বেশ ভালো লাগে। তো এবার আমি একটা ডো তৈরি করে নেব। ডোটা মেখে নেওয়ার জন্য আমি একটা বড় জায়গা নিয়ে নিয়েছি, আর আমি এখানে একটা বাটির মাপ করে চালের গুঁড়িটা নিয়ে নিয়েছি। গোবিন্দভোগ চালের যে মিহি গুঁড়োটা হয় সেই মিহি গুঁড়োটা নিয়েছি, এতে করে কিন্তু সীতাভোগগুলো বেশ ভালো হবে আর শেপটাও ভালো হবে। আপনারা যদি দোকানে এরকম গোবিন্দভোগ চালের গুঁড়ো না পান তাহলে বাড়িতে মিক্সিতে গুঁড়ো করে নিতে পারেন। এখানে আমি এক বাটি দিয়ে দিয়েছি গোবিন্দভোগ চালের গুঁড়ো, আর মাপে হলো আড়াইশো গ্রাম। আড়াইশো গ্রাম চালের গুঁড়ির জন্য এখানে আমি পঁচিশ গ্রাম কর্নফ্লাওয়ার নিয়েছি, আর এখানে কর্নফ্লাওয়ার বদলে অ্যারারুটও দিতে পারেন। পঁচিশ গ্রাম কর্নফ্লাওয়ার দিয়েছি, আর তারপরে দিয়ে দিচ্ছি এখানে দশ গ্রাম ময়দা। এই সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেবো একবার। চালের গুঁড়োটা যদি গোবিন্দভোগ নেন তাহলে এর স্বাদ গন্ধ দুই খুব ভালো হয়। আর যদি শুধু এমনি নর্মাল চালের গুঁড়ো ব্যবহার করেন তবে সেক্ষেত্রে একটুখানি দারচিনি কিংবা এলাচের গুঁড়ো দিলেও বেশ ভালো লাগবে খেতে। শুকনো উপকরণগুলো সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবারে বাড়িতে থাকা নর্মাল জল দিয়ে এই ডোটাকে মেখে নিতে হবে, আর একটু শক্ত করে মাখতে হবে। অল্প অল্প করে জল দিয়ে প্রথমে একটু শক্ত করে মেখে নিতে হবে, আর যদি বেশি শক্ত হয়ে যায় তখন পরে জল দিয়ে একটুখানি নরম করে নেওয়া যেতে পারে। নর্মাল জল দিয়ে খুব ভালো করে আমি ডোটাকে মেখে নিয়েছি। আর দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে ডোটা কিন্তু খুব বেশি শক্ত বা খুব বেশি নরম হয়নি। ঠিক এরকম ভাবে মেখে নিতে হবে। আর এরকম ভাবে মেখে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এবার সীতাভোগগুলো ভাজার আগে আমি একটা চিনি শিরা তৈরি করে রেখে দেবো। আর যে বাটি মেপে আমি চালের গুঁড়িটা নিয়েছিলাম সেই বাটি মেপে আমি এক বাটি চিনি নিয়ে নিয়েছি। আর এটা ওজনে হলো তিনশো গ্রাম চিনি। যতটা আমি চিনি নিয়েছি ঠিক ততটা এবারে জল দিয়ে দেবো। আর শিরাটা হবে একটু পাতলা শিরা, তাহলে তাড়াতাড়ি চিনির রসটা টেনে নেবে। আর এর সাথে দিয়ে দিচ্ছি গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। এগুলো দেখবেন সীতাভোগে দেওয়া থাকে।
যদি পছন্দ না হয় তাহলে নাও দিতে পারেন, তবে দিলে বেশ ভালো লাগে খেতে, স্বাদটা একটু অন্যরকম হয়। চিনিটা দিয়ে আমি একটা পাতলা শিরা তৈরি করে নেব। একদমই ঘন করা যাবে না, শুধুমাত্র চিনিটা গলে গিয়ে একটু ফুটে গেলেই হবে। আর বন্ধুরা, ছানা দিয়ে তো সীতাভোগ অনেক খেয়েছেন, একবার এরকম ভাবে চালের গুঁড়ি দিয়ে বাড়িতে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর তৈরি করারও কোনো ঝামেলা নেই, খুব সহজে হয়ে যাবে। চিনিটা গলে গিয়ে দেখুন খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এরকম ভাবে আমি এক মিনিট মতন ফুটিয়ে নিয়েছি আর শিরাটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এর থেকে বেশি আর ফুটানোর দরকার নেই। তো শিরাটাকে আমি এবার নামিয়ে একটা জায়গা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে একটু হালকা করে গরম থাকে। সীতাভোগগুলো ভেজে নেওয়ার জন্য আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি আর তেলটাকে মাঝারি করে গরম করে নিতে হবে। তেল যদি বেশি গরম হয়ে যায় তাহলে সীতাভোগগুলো দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে আর কালারটা ভালো আসবে না। আর আজকে আমি এরকম একটা গ্রেটার নিয়ে নিয়েছি, এই গ্রেটার দিয়ে সীতাভোগগুলো তৈরি করে দেখাবো। আর যদি গ্রেটার না থাকে তাহলে বাড়িতে থাকা জিনিস দিয়েই কিন্তু আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারবেন, সেটাও করে দেখাবো। তো আমি একটুখানি লেচি কেটে নিয়েছি, এইবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো ভাজার জন্য। তেলের উপর এরকম একটা ঝাঁঝরি বসিয়ে দিচ্ছি, এতে করে এক জায়গায় সীতাভোগগুলো ভাজা হয়ে পড়বে। আর এরকম করে লেচিটা নিয়ে ঠিক এরকম ভাবে চাপ দিতে হবে। দেখুন খুব সহজে কিন্তু একই জায়গায় পড়বে আর কত সহজে তৈরি হয়ে যাচ্ছে। এই সময় কিন্তু খুন্তি দিয়ে নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। আর দেখুন ভাজা হয়ে গেছে কি করে বুঝবেন, এরকম করে একটু হাত দিয়ে চাপ দিলেই দেখবেন খুব সহজে ভেঙে যাচ্ছে, একটু শক্ত হয়ে গেছে। আর দেখুন কত সহজে সীতাভোগগুলো তৈরি হয়ে গেছে, কোনো রকম ছাঁচ ছাড়াই একদম দোকানের মতন ঝরঝরে সীতাভোগ। দেখুন কত সহজে তৈরি হয়ে গেল। আরো একবার করে দেখিয়ে দিচ্ছি গ্রেটার দিয়ে কি করে করতে হয়। লেচিটাকে নিয়ে ঠিক এরকম হাতের তালুর মাঝখান বরাবর রেখে চাপ দিতে হবে। আর কাজটা একটু তাড়াতাড়ি করতে হবে, তা না হলে আগু পিছু পড়ে গেলেই একটা ভাজা হবে আর একটা কাঁচা থেকে যাবে। আর এই সময় খুন্তি দিয়ে নাড়াচাড়া করা যাবে না, এরকমই তেলের মাঝখানে একটু নিয়ে এভাবে একটু নাড়ালেই কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখুন এইবারের সীতাভোগগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর হাত দিয়ে একটু চেপে দেখলেই বুঝতে পারবেন যে শক্ত হয়ে গেছে। সেই সময় তুলে নিতে হবে তেল থেকে, একদম ঝরঝরে। আর দেখুন একদম সাদা ধপধপে, যেমন ঝরঝরে সেরকম সাদা ধপধপ করছে। গ্রেটার ছাড়াও কিন্তু এই সীতাভোগগুলো বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আমি দেখুন একটা সিরিঞ্জ নিয়ে নিয়েছি আর সিরিঞ্জের এই মাথাগুলো একটুখানি ফুটো করে নিয়েছি। আর ডোটাকে ঠিক এরকম ভাবে লম্বা করে নিতে হবে, তারপরে এরকম ভাবে ভরে দিচ্ছি। এরকম ভাবে একটু লম্বা করে নিলে এর মধ্যে ভরতে সুবিধা হবে।
তারপরে এই রাবারটা দিয়ে এর মুখ থেকে এভাবে আটকা দিলেই খুব সুন্দরভাবে চাপ দিলে কিন্তু বেরিয়ে যাবে। আর দেখুন আমি ছিদ্রগুলো ঠিক এরকম ভাবে তৈরি করে নিয়েছি। খুব বেশি বড় করলে আবার একটুখানি চিকন হবে না, তাই সীতাভোগগুলো খুব একটা ভালো সাইজ হবে না। এইভাবে চাপ দিয়ে এরকম ভাবে একটু ঘুরিয়ে দিলে খুব সুন্দরভাবে তেলের ওপরে পড়বে। কোনো রকম নাড়াচাড়া করার দরকার নেই, এটা আপনা হতেই ভাজা হয়ে যাবে। আর যখন ভাজা হয়ে যাবে তখন শক্ত হয়ে যাবে, উল্টাতেও সুবিধা হবে। আর এখন নাড়াচাড়া করলেই কিন্তু ভেঙে যাবে। দেখুন শক্ত হয়ে এসছে, যখন শক্ত হয়ে যাবে সে সময় বেশ বোঝা যাবে আর খুব সহজে উল্টে যাবে। আর দেখুন একদম ঝরঝরে হয়েছে, খুব সহজে ভাজা হয়ে যাবে এরকম ভাবে। যখন শিরার উপরে দেওয়া হবে তখন একটু ভেঙে গুঁড়িয়ে দিলেই খুব সুন্দরভাবে সীতাভোগের শেপ এসে যাবে। আর একটুখানি না শক্ত হওয়া অবধি একটুখানি তেলে ভেজে নিতে হবে, কেননা খুন্তি দিয়ে নাড়লে যখনই গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে শেপটা ভালো হবে না। দেখুন একদম সাদা ধপধপে আর কত সহজে তৈরি হয়ে গেল। যেরকম মনে হয় সেরকম পদ্ধতিতে তৈরি করে নিতে পারবেন। ভাজা হয়ে গেছে। আমি আরো একবার সিরিঞ্জে ভরে নিয়েছি। আর দেখুন এরকম ভাবেই কিন্তু আবারও চাপ দিয়ে এই সীতাভোগগুলো তৈরি করে নিতে হবে। এতে করে খুব তাড়াতাড়ি হয়, কোনো রকম ছাঁচেরও দরকার নেই। আর সীতাভোগগুলো ভাজার সময় কিন্তু আঁচটা অবশ্যই একটুখানি মিডিয়ামে রাখতে হবে। যত সাদা হবে সীতাভোগগুলো দেখতে তত বেশি ভালো লাগবে। বেশি তেল চড়ে গেলে কিন্তু সীতাভোগগুলো দেওয়ার সাথে সাথেই পুড়ে যাবে। একই রকম ভাবে আমি ওই সীতাভোগগুলো ভেজে নিয়েছি। আর দেখুন কত সহজে কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আর একদম ঝরঝরে। এরকম ভাবে চাপ দিলেই বুঝতে পারবেন ভাজা হয়েছে কিনা। সব সীতাভোগগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে সীতাভোগগুলোকে নিয়ে আমি রসের মধ্যে দিয়ে দেব। সীতাভোগগুলো ভাজার পর দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম সাদা ধপধপে আর ঝরঝরে, কোনো রকম ঝামেলা নেই, খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আর এইরকম ভাবে সীতাভোগগুলো তৈরি করে চিনি শিরার মধ্যে দিয়ে দিলেই কিন্তু সীতাভোগ তৈরি হয়ে যাবে। চিনি শিরাটা ঠান্ডা হয়ে গেছিল, তাই হালকা করে একটু গরম করে নিয়েছি। এইবারে আমি সীতাভোগগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এগুলো দেওয়ার পর দশ মিনিট মতন এভাবে একটু ভিজিয়ে রেখে দিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে রসটা টেনে নেবে। আর বেশিক্ষণ ভিজিয়ে রাখলে কিন্তু আরো বেশি ঝরঝরে হবে না, একটুখানি নেতিয়ে যেতে পারে। এবার একটু উল্টে দিচ্ছি।
আর দেখুন রসের মধ্যে দেওয়ার সাথে সাথে কিন্তু সীতাভোগগুলো বেশ ঝরঝরে হয়ে গেছে, গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, নতুন করে কিন্তু ভাঙতেও হবে না, এরকম ভাবে দিয়ে রেখে দিলেই হয়ে যাবে। চিনি শিরাটা একদম ঠিকঠাক হয়েছে, উল্টে দিয়েছি আর খুব সুন্দরভাবে শিরাটা এবার টেনে নেবে। দশ মিনিটের জন্য এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। পনেরো কুড়ি মিনিট মতন আমি এভাবেই ঢাকা দিয়ে রেখেছিলাম। এইবার আমি দেখাচ্ছি সীতাভোগগুলো কেমন হয়েছে। সীতাভোগগুলো দেখুন খুব সুন্দরভাবে ভিজে গেছে, আর যদি না ভেজে আরো কিছুক্ষণ রাখতে পারেন। তো আমি এবার দেখাচ্ছি তুলে কতটা ঝরঝরে হয়েছে। আর যেহেতু গরম মশলা দেওয়া রয়েছে সেই কারণে কিন্তু একটুখানি কালারটা অন্যরকম লাগছে, লালচে লালচে। দেখুন একদম কিন্তু ঝরঝরে। এইরকম ঝরঝরে সীতাভোগ খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবেন, কোনো রকম ছাঁচ ছাড়াই। আর দেখুন কতটা সহজে তৈরি হয়ে গেছে। আর এই সীতাভোগগুলো দেখুন, দেখে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এগুলো ছানা ছাড়া চালের গুঁড়ি দিয়ে বানানো হয়েছে। কোনো রকম ছাঁচ ছাড়াই ও ছানা ছাড়াই একদম ঝরঝরে সীতাভোগ। দেখুন বন্ধুরা, সীতাভোগটা দেখতে কতটা সুন্দর লাগছে। আর এই রকম সীতাভোগ এখন দোকান থেকে কিনে খাওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। একদম ঝরঝরে আর সাদা ধপধপে সীতাভোগ শুধুমাত্র চালের গুঁড়ি দিয়েই বানিয়ে নিতে পারবেন। আর দেখুন সীতাভোগগুলো কিন্তু একদম ঝরঝরে হয়েছে, বোঝাই যাচ্ছে। তাহলে বন্ধুরা আজকের রেসিপিটা তো দেখলেন, খুব কম খরচে কম উপকরণে ঘরোয়া পদ্ধতিতে এরকম চালের গুঁড়ি দিয়ে সীতাভোগ বানিয়ে নিতে পারবেন ছানা ছাড়াই, কোনো রকম ছাঁচ ছাড়াই। তো আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন আর বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন অসাধারণ লাগে খেতে। তো আশা করছি এই রেসিপিটা আপনাদের সকলের ভালো লেগেছে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।